এই যে সবজি নিয়ে এলাম, এই দেখেন বেগুন, বেগুনটা আনছি মোটামুটি 2 কেজি 60 টাকা দেয়া। তারপরে এদিকে আনলাম পেঁয়াজ আনলাম, আলু আনলাম, লেবু আনলাম, সুন্দর লেবু আনলাম 20 টাকা হালি, 4 পিস, 4 পিস লেবু 20 টাকা হালি। এটা উলকপি আনলাম, উলকপি 2 কেজি আনলাম 100 টাকা দেয়া, বড় বড় সাইজের, কারণ এটা বড় সাইজটা কিন্তু বহুত পছন্দ হয় আমার। এটা বড় সাইজ নিয়ে আসি, 2 কেজি 100 টাকা দেয়া। মানে আজকে মানে আমি সবজি বাজারের রেটটা আমি জানাইমু, এত দাম সবজির। এই যে ফুলকপি নিলাম 50 টাকা কেজি আমি নিছি, কিন্তু বাজারে কিন্তু দাম বহুত বেশি, কারণ আমি রাত্রে গিয়ে আনছি তো, একটু মানে একটু সস্তা পাইছি আমি। এটা 80 টাকা কেজি ফুলকপি বেচতেছে। তারপরে এটা হলো পামকিন, মিষ্টি লাউ, এটা আনলাম 2 কেজি আনলাম 80 টাকা দেয়া, 2 কেজি 200 গ্রাম হয়, আমার এতে 80 টাকা রাখছে। তারপরে আনলাম এই টমেটো 50 টাকা কেজি। আর শাক টাক নিয়ে আইলাম। মোটামুটি আজকে যথেষ্ট বাজার করছি আজকে, কারণ সবজি বাজারে গেলে মানে কি থুয়ে কি নিমু মানে এরকম লাগে। তাই মানে এক মাথা থেকে লওয়া আরম্ভ করলাম, লইতে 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 মানে বহু সবজি লই আনছি। আর দুপুরবেলা খাইবার জন্য এই যে এটা তিতা করলা, বিটার গার্ড, আমি এটাও নিয়ে আইছি, কারণ এটা কিন্তু দুপুরবেলা ডাল দেয়া, সবজিটি, ডাল ভাজি টাজি দেয়া, এগুলো মানে আলু দেয়া, বিটার গার্ড, এটা কিন্তু বহুত টেস্টি হয়। আর ডাল দেয়া খাইলে কিন্তু খুব ভালো লাগে। তারপরে আবার লাল শাক আনছি, দিয়ে লাল শাকটা দেখা তো, লাল শাকটা, এই যে, এই যে, লাল শাক, লাল শাকটা কিন্তু বহুতের কিন্তু খুব প্রিয় একদম। এটা একটা জনপ্রিয় শাক। এটা মানে যে কোনো জায়গায় লাল শাক বললে কইলে মানে আর মানে মুখে থেকে পানি পড়ে যায়, মানে এটা এত টেস্ট আর এত সুস্বাদু, মানে আর এত ভালো দেখতে। আর সাথে আনছি আমি পালেং, এটা মিষ্টি পালেং এটা। আরেকটা আছে চুক্কা যেটা, এটা না, এটা মিষ্টি পালেং, এটাও ভালো, যথেষ্ট ভালো। আর লাল শাকটা তো একদম আমাদের ঘরে কিন্তু সবাই কিন্তু খুব প্রিয় লাল শাক। লাল শাকটা মানে এটা মানে আমাদের লাগেই, মানে সিজনও মানে সবাই লাল শাক খায় ভালো পায়। তো এই দেখেন প্রচুর আজকে সবজি, কাঁচা সবজির বাজার আমি আনছি ঘরে। তা ভালো লাগে সবজি বাজারে গেলে কিন্তু বহুত ভালো লাগে, ইচ্ছা হয় মানে চোখের সামনে যা পড়ে তাই নিয়ে আইবার লাগে। তো আজকে আমি শেয়ার করলাম। আরেকটা কথা, বর্তমান এটা ধনিয়া পাত আনলাম, বহুত আনছি ধনিয়া পাত। বর্তমান মানে বাজারে কিন্তু প্রচুর দাম সবজির, প্রচুর দাম।
তার মানে যেটা নর্মাল রেট, এই রেটে থেকে কিন্তু প্রায় 2 গুণ 3 গুণ রেট বেশি। তো তাই আমি আজকে ভিডিওটা বানাইলাম যে এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও, যে আপনারা দেখেন, জানেন, কারণ বহুত আছে ধনী মানুষ যারা, তারা কিন্তু এগুলা রেট মেট জানে না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত গরিব পরিয়ালের মানুষ, আমরা কিন্তু এটা দিন মানে দিন বাজার করে, প্রত্যেক দিনাই মানে এটা বাজার করতে হয়, আমাদের খাইতে হয়। তা আমরা এটা রিয়েলাইজ করতে পারি যে বস্তুর দাম কত গুণ বাড়ছে। যারা ধনী মানুষ তারা এগুলো লইয়া চিন্তা নাই, তারা মানে এগুলো চিন্তাই করে না। কিন্তু আমাদের 1 কেজি সবজি নিতে আমাদের এখন চিন্তা করতে হয়, কারণ 100 টাকা, 80 টাকা, 120 টাকা, 150 টাকার তলে এখন সবজি পাওয়া যায় না। তাই আজকে দেখালাম যে আপনারা ভিডিওটা দেখেন যে বাজারের কি মানে দ্রুতগতি মানে মূল্য বৃদ্ধি হয়েছে। এই মূল্য বৃদ্ধি নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানালাম, আপনারা দেখেন যে মূল্য বৃদ্ধিটা যাতে কী প্রকারে রোধ করা যায়। তাই আশা রাখলাম সবার কাছে, সবাই প্রতিবাদ করেন, কারণ মূল্যবৃদ্ধি খুব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাইছে, যেটা লেগে আমাদের এখন মোটামুটি মধ্যবিত্ত পরিবারের লোকের মোটামুটি চলা কিন্তু বহুত মানে যেটা বাজেট, বাজেটের থেকে কিন্তু মানে বহুত বেশি। তার মানে আমরা প্রত্যেক দিনাই, প্রত্যেক দিনাই হয়তো আমরা হাসি ফুর্তি করি, কিন্তু আমাদের এরকম হয়েছে যে প্রত্যেক দিনাই আমরা তিল তিল করে মানে ঋণও ভুগতেছি, তিল তিল করে আমরা ঋণও ভুগতেছি। কারণ যে আমাদের যে মধ্যবিত্ত পরিবারের একটা মাস চলার যে বাজেট লাগে, আমরা সেই বাজেটের থেকে কিন্তু আমরা বহুত বেশি খরচা হইতেছে। তাই আমরা হয়তো মানে আমরা খানা খাইতাছি, হাসি ফুর্তি করতাছি, তার ভিতরটা কিন্তু আমরা প্রত্যেক দিনাই, প্রত্যেক দিনাই আমরা তিল তিল করিয়া মানে আমরা ঋণও পড়তাছি। হয়তো বহুত এটা জানে না বা বহুতে ক্যালকুলেশন করছে না, কিন্তু আমার চোখও ধরা পড়ছে যে আমরা প্রত্যেক দিনে তিল তিল করে আমরা ঋণও পড়তাছি। তাই সবাই সতর্ক হন, সবাই মোটামুটি এটা যেটা মূল্য বৃদ্ধি লিয়ে সবাই একটু সজাগ সচেতন হন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা অন্যকে দেখবারও সুবিধা করে দেন। আর সবাই যাতে প্রতিবাদ করে, যে কোনো জায়গায়, যে কোনো দেশে, যে কোনো মানে ছোটো গ্রাম হোক বা শহর হোক, সব জায়গাতে কিন্তু মূল্যবৃদ্ধি খুব বেশি দ্রুতগতিতে বাড়ছে। তাই আমি আশা রাখলাম যে আমার ভিডিওটা দেখে ভালো পাবেন, যদি আপনারা নিশ্চয় শেয়ার করেন আর কমেন্টে জানায়েন কোন বস্তুর কী রেট কোন জায়গায় জানায়েন। তো আজকের জন্য আমি রাখলাম, সবাইকে আবার অন্তিমবারের মতন মোটামুটি সালাম জানাইলাম। আর আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।